বহু প্রতীক্ষার পরে উদ্বোধন হয়ে গেল রাম মন্দিরের। আজকে ভারতবাসীর কাছে বিশেষ একটা দিন, কারণ আজকের দিনেই উদ্বোধন হলো রাম মন্দির। আমিও ঘুরতে ঘুরতে চলে গেলাম রাম মন্দির দর্শন করতে। আর রাম মন্দিরে ঢুকে প্রথমেই চোখে পড়লো এই বিশাল আকৃতির হনুমানজির মূর্তি। আর প্রথমেই মনে আসলো জয় শ্রীরাম, জয় হনুমানজির জয়। এই বিশাল আকৃতির মূর্তি দেখে জাস্ট কিছুক্ষণ আমি থমকে দাঁড়িয়ে গেলাম। তারপরেই এগিয়ে গেলাম এই রাম মন্দির দর্শন করতে। রাম মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো রয়েছে। আপনারা কি ভাবছেন আমি অযোধ্যার রাম মন্দিরে পৌঁছে গেছি? না না, আমি অযোধ্যা রাম মন্দিরে পৌঁছাতে পারিনি। আমি আজকে চলে গেছি kolkata র ইকো পার্কের সামনে এই রাম মন্দিরে। এখানেও কিন্তু খুব সুন্দর করে রাম মন্দির ডেকোরেট করা আছে। যদি অযোধ্যায় না যেতে পারেন তবে অবশ্যই কিন্তু একবার ঘুরে আসতে পারেন kolkata র ইকো পার্কের সামনেই রাম মন্দিরে। আর তারপরই চোখে পড়ে গেল ভগবান শিবের এই বিশাল আকৃতির মূর্তি। আর মনে মনে বললাম ওম নমঃ শিবায় নমঃ, জয় শ্রীরাম, জয় হনুমানজির জয়। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। Tata, bye bye.